Hey guys, good morning, welcome back to my channel Shubhangi. তো আজকে হচ্ছে নেক্সট ডে, কালকে পুজোর পরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, তো আজকে নেক্সট ডে আবার ভিডিও শ্যুট করছি। আর আজকে তোমাদের অরন্ধন মানে উনুন সালে রান্নাটা হবে না, যে উনুন সালে রেগুলার রান্না করা হয় সেই উনুন সালে আজকে পুজো করা হয়েছে। কাকিমা সকালবেলা উঠে স্নান টান করে পুজোও দিয়ে নিয়েছে। আর এখানে মা আর বোন দুজনে মিলে দুপুরবেলা রান্নার জোগাড় করছে।
দে দে।
আর কালকে তোমার ভাত আর ভাজা যেগুলো কাজ হয়েছে সেগুলো করে নিয়েছে।
আর কি কাটবো?
এমনি রান্না আজকে হবে, ভাতটা হবে না, পান্তা ভাত হবে শুধু।
আর কি? আর সেই পাই কি হয় কই আলু কই?
আর ভাজা শাক ভাজা করেছিল, সেই শাক ভাজাটা হয়েছে।
এই এতে এটা দিয়ে রাখি, সে আলাদা করে নিয়ে নেবে।
আর বাকি দু চার রকমের সবজি সেটা যে উনুন সালে রান্না করা হয় না সেই উনুন সালে আজকে রান্না হবে।
এতেই দিয়ে রাখি। ওটা হ্যাঁ, ওটা দিলে বাঁধাকপি এই কাদা আলুগুলো ধুয়ে দিতে হবে।
আর এইখানে চলো দেখো,
বুঝতে পারছি, কাদা হয়ে যাবে না।
এই যে দেখো সকালবেলা কাকিমা এই উনুন সালে যেহেতু রেগুলার রান্না হয় তো এই উনুন সালে সকালবেলা কাকিমা পুজো দিয়েছে, ফল আর এটা হচ্ছে চাল কুমড়ো গাছে ফুল দিয়ে পুজোটা দেওয়া হয়েছে। আজকে দশ তারিখ, আজকে আমার না নেটও শেষ হয়ে যাচ্ছে, কি করে সব ভিডিও আপলোড করব জানি না। এখন আপাতত নেট ভরতে পারবো না, আগে বাড়ি যাই, কবে যেতে পারবো। কালকে তো যাওয়ার কথা ছিল, আজকে আর একটা কাজ আছে সেটা মেটাবো বিকালবেলার মধ্যে যদি হয়ে যায় তো কালকে সকালবেলা বেরিয়ে যাব, আর যদি না হয় তো দেখি বৃহস্পতিবার সকালবেলা বেরোতে পারি। আবার বৃহস্পতিবার রাত্রিবেলা আমাদের বোলাঙ্গীর যাওয়ার কথা আছে। আমরা তিন বোনে মিলে একটুখানি চন্দনেশ্বর মন্দিরের ওখানে যাচ্ছি, একটু ব্যাংকের কিছু কাজকর্ম আছে সেই জন্য তিনজনে মিলে যাচ্ছি। এই যে ইনি একজন আছে আর একজন বেরোচ্ছেন এখান থেকে। কিরে আয়। এটা হচ্ছে আমার ছোট কাকিদের ঘর, আর এখন আমরা সেজো কাকাদের ঘরে থাকি। আর আমাদের ঘর হচ্ছে, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। হচ্ছে বলতে অর্ধেক হয়েছে, ছাদ ঢালাই অবধি হয়েছে, আর এখনও বাকি রয়েছে। ওটা কবে কমপ্লিট করতে পারবো জানি না, তোমাদের যেটুকুনি হয়েছে পরে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের ব্যাংকের কাজ হয়ে গেছে, একটু আগে অনেক জোরে বৃষ্টি পড়লো। আর এই যে সামনে ব্যাংকের নিচেই আমরা দাঁড়িয়ে রয়েছি, এই যে উপরে দেখছো গ্রামীণ ব্যাংক নাকি। আমি আর বোন দাঁড়িয়ে রয়েছি, আর একজন গেছে আর একটা ব্যাংকে ও আপডেট করার জন্য। তারপরে কিছু খাবো, তারপরে বাড়ি যাব। এখান থেকে মিষ্টি নেওয়া হলো আমাদের।
বড়দি মিষ্টি নিয়ে যেতে বলেছিল, সেই জন্য মিষ্টি নিল। আর এবার ও আসবে কখন সেটার জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আবার রোদ উঠে গেল, এই বৃষ্টি এই রোদ, এই রাস্তা দেখলে বুঝতে পারবে। এই যে দেখো সব জল ভর্তি। এই যবে থেকে এসছি মানে এক্ষুনি বৃষ্টি হচ্ছে, আবার এক্ষুনি রোদ, এরকম হচ্ছে। চন্দনেশ্বর মন্দিরটা একবার যাবি?
কেন?
দেখাবো সবাইকে। ও আসুক তারপরে।
আসুক
এই যে ম্যাডাম এসছেন এতক্ষণ বাদে। তারপর আমরা ঘর থেকে বেরিয়েছিলাম এগারোটা আটত্রিশ নাগাদ, তো এখন বাজে দেড়টা। এতক্ষণ ধরে আমার বন্ধু এসছে কলেজে, তো ওরা খেয়ে দিয়ে আসেনি, সেই জন্য এত গাড়ির আওয়াজ হচ্ছে কি ব্লক করব, সেই জন্য ওরা খেতে যাবে হোটেলে। যাচ্ছি
ଛୁଟିଆ ହେଇକି ଘର
আমরা এখন হোটেলে এসছি খেতে। এরা সব কটা আমাকে জোর করে খাওয়াচ্ছে।
ଭେଜ ସାଧା ହେଇକି
এই যে আমাদের সবার খাবার চলে এসছে।
ଗୋଟେ ଖଟା ଝୋଳ, ଗୋଟେ ଝୋଳ ଦିଅ।
আমাদের লাঞ্চটা হয়ে গেল হোটেলে, ওরা খেলো, সাথে সাথে এই যে এনারা দুটো মিলে, দেখো আমার দিকে, এই যে এই দুটো মিলিয়ে আমাকেও জোর করে খাইয়ে দিল। আমরা একটা ফিশ থালি নিয়েছিলাম যেটা আশি টাকা নিয়েছে। আর এখন যাচ্ছি লস্যি খেতে। আর আমরা জানো তো এমন একটা জায়গায় বসেছিলাম, এত ধোঁয়া, মানে খাবার তো খাওয়া সাথে সাথে চোখ মুখ দিয়ে জল পড়ছিল, মুখ দিয়ে না চোখ দিয়ে, উল্টো পাল্টা কিছু ভাববে না। দেখো এই দুটোকে দেখো শুধু। আরে কোথায় যাবি? আমরা তিনটে মিলে এখন জড়ো হয়েছি, আরো দুটো আছে, ওরা এখন অনেক বড় হয়ে গেছে তো, মানে পাক্কা সংসারী, তো ওরা এত এ করে না। হ্যাঁ তুই পাকা সংসারী, আমরা এখনো পাকা সংসারী হইনি আর হবও না মনে হচ্ছে। যে লস্যির দোকান এসে গেছে আমাদের লস্যি। কি কি পড়েছে বলতো সুকো?
কাজু, পেস্তা বাদাম।
হ্যাঁ, আর খোয়া, খোয়া দেখছি, এই যে খোয়া। ওই হাসছিস কেন রে? দুটো মিলে হাসছে দেখো, হাসছিস কেন? হাসার কারণটা কি?
আর ব্লগ করতে পারছি না, এক হাতে ধরে এক হাতে এ করে পড়ছে, দেখো কি অবস্থা আমার হাত। আমাদের আসার দিন থেকে বলেছিলাম যে চন্দনেশ্বর মন্দির দেখাবো, আজকে প্রথম থেকে বলছি যে দেখাবো দেখাবো, করতে করতে ফাইনালি এলাম। আর এটা তোমরা অবশ্যই এসো, যারা এখনও ঘুরে যাওনি অবশ্যই দেখে যেও। চন্দনেশ্বর মন্দির প্রচুর জাগ্রত মহাদেবের মন্দির। হচ্ছে এন্ট্রি পয়েন্ট। তো এসেই প্রথমে আমরা যাই এই পুকুরটাতে। এটা মন্দিরের সংলগ্ন একটা পুকুর, আর এটা জাগ্রত। এখানে আমাদের যখন তোমার ওটা কি চৈত্র মাসে, চৈত্র মাসে ঝাপের মেলার সময় এখানে প্রত্যেক বছরে তোমার থুমি কাঠ ওঠানো হয় পুরো পুকুরে। আমরা সবাই এসে আগে এখানে থেকে মাথা জল নিয়ে তারপরে বাবার দর্শন করতে যাই। এই যে মন্দিরটা, আর এটা হচ্ছে একটা দুর্গা মন্দির। এই যে এটা দুর্গা মন্দির, আর এটা মন্দিরের পিছনের দিকটা। আমার বোনেরা ওই দিকে আছে। অন্য সময় প্রচুর ভিড় হয়, এখন দুপুর যেহেতু অত ভিড় নেই। এটা হচ্ছে মন্দিরটার ভিতরটা। এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির।
তারপরে
এটা দেখাচ্ছে এটা জগন্নাথ মন্দির। আমার বোনেরা ইয়ার্কি করছে নাকি জানি না, তো বোন আমার বোনেরা বলছে যে আমাদের গ্রাম থেকে নাকি এই জগন্নাথ মূর্তি এসছে, দেওয়া হয়েছে মন্দিরে, সেজন্য আমাদের গ্রামের নাম জগন্নাথপুর। এই যে দেখো জগন্নাথ দেব, জয় জগন্নাথ। এই যে দেখো আমার বোনেরা বলছে তুমি মন্দিরে এসছো, আসল জিনিস লোককে দেখাওনি। এই যে দেখো এদের অবস্থাটা দেখো তোমরা শুধু। আমরা অনেক দিন পরে একসাথে তিনজনে জড়ো হয়েছি। আগে যে মজা করতাম, মজা প্লাস ঝগড়া হতো আমাদের ছোটবেলা, প্রচুর ঝগড়া হতো।
ବହୁତ ଝଗଡ଼ା।
আমি তো তবু বছরে একবার করে আসতাম, অতটা হতো না।
ସେ ଚୈତ ମାସ
এরা এরা দুজনে একসাথে থাকতো, যে ঝগড়া করতো।
ଅଲଗା ଅଲଗା ସବୁ ଅଲଗା ହେଇছে। ସେ ମ୍ୟାରେଜ କରିନେଇଛି, ମୁଁ ବାହାରେ ରହୁଛି।
হ্যাঁ, এখন সবাই বাইরে থাকে, সব আলাদা থাকি, সেই জন্য এখন বন্ডিংটাও ভালো হয়েছে। বল।
ଦୁର୍ଗା ମନ୍ଦିର ଦେଖିଛ?
হ্যাঁ হ্যাঁ দুর্গা মন্দির দেখি। আর আজকে খাবার উপরে খাবার খেয়ে গেছি। প্রথমে তো হোটেলে খেলাম অনেকগুলো পর, তারপরে লস্যি খেয়েছি, তারপরে আবার তোমার মন্দির থেকে ফেরার সময় একটু কোল্ড ড্রিঙ্কও খেলাম। আর হাঁটতে পারছি না, আমি তো এখানে চেয়ারে বসেছি, আর একজনকে দেখো, আর আর একজন দেখো, কেউ দেখা যাচ্ছে না।
Hi guys, hello.
কি অবস্থা আমাদের, এই চলছে মানে সারা রাস্তা ধরে। উফ, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কি রাখবো আর কি রাখবো না বুঝতে পারছি না। এত মজা হচ্ছে অনেকদিন বাদে। আজকের রাত পোয়ালে কালকে থেকে তিনজনে আলাদা, তিনজনে তিন জায়গায় পৌঁছে যাব। আমি যাব কলকাতার বাড়িতে, ও যাবে হোস্টেলে, আর এই যে ভদ্রমহিলা যাবেন শ্বশুর বাড়িতে। বৃহস্পতিবার গুরবার কো। তো চলো, আর হাঁটতে পারছি না, রাতে কি হবে জানি না। রাতে যদি ভিডিও থাকে অন্য আর একটা ভিডিও বানাবো। আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি, অনেক বড় একটা ভিডিও হবে। আর যদি সব না রাখতে পারি, কেটে কুটে দিই, কিছুই মজা আসবে না। যে এত মজা করেছি তবু অনেক ভিডিও বানাইনি। তো আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি। কে রে বাবা, আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর নতুন যারা বন্ধুরা এসছো তাদের জন্য welcome my channel, thank you so much my আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য।
ମାମ୍ପିଦି ଚ୍ୟାନେଲଟାକୁ ପ୍ଲିଜ୍ ଟିକେ ସବସ୍କ୍ରାଇବ୍ କରିଦେବ।
হ্যাঁ, হিন্দিরও হিন্দিরও কুয়ো হিন্দিরে কুয়ো।
ଏତେ ମାତ୍ରାରେ କିସ କିସ ମୁଁ ଖାଲି ଇଂଲିଶରେ କହିଦେମି।
Hi
Please subscribe my ଦିଦି ଚ୍ୟାନେଲ୍।
my sister's channel, দিদির চ্যানেল।
ହଁ, ଦିଦିର ଚ୍ୟାନେଲ୍ ସବୁ ବୁଝିନ।
তো টাটা টাটা, আজকের ব্লগটা এইটুকুনি।
ବାଏ।